গণেশ চন্দ্রকে অভিশাপ দিয়েছিলেন, এর পেছনে একটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। এই কাহিনীটি মূলত গণেশ চতুর্থীর সঙ্গে সম্পর্কিত। একবার গণেশ খুব ভোজ খেয়ে নিজের বাহন মূষিকের পিঠে চড়ে ফিরছিলেন। শরীর ভারী হওয়ার কারণে তিনি ভারসাম্য হারিয়ে মূষিকের পিঠে পড়ে যান। এতে মূষিক হাসা শুরু করে। গণেশ পড়ে যাওয়ায় স্বর্গ থেকে চন্দ্র হাসছিলেন। চন্দ্রের হাসি দেখে গণেশ অপমানিত বোধ করেন এবং অত্যন্ত রেগে যান। তিনি চন্দ্রকে অভিশাপ দিয়ে বলেন যে কেউ যদি চন্দ্রকে দেখে তাহলে তার জীবনে কলঙ্ক নেমে আসবে। এই ঘটনার পর দেবতারা গণেশের কাছে অনুরোধ করেন যেন তিনি তার অভিশাপ ফিরিয়ে নেন। তখন গণেশ তার অভিশাপ সম্পূর্ণভাবে ফিরিয়ে না নিয়ে কিছুটা লঘু করে দেন। এরপর তিনি বলেন যে শুধুমাত্র চতুর্থীর দিনে যে চন্দ্রকে দেখবে তার জীবনেই কলঙ্ক নেমে আসবে। এই কারণে গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন করা অশুভ বলে মনে করা হয়। যারা এই দিনে চন্দ্র দর্শন করেন তারা মিথ্যে অপবাদের শিকার হতে পারেন।